যে সমস্ত কৃষক ভাইরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করেছেন তাদের কথা বাদ, অর্থাৎ যারা সমাধান পাচ্ছে না মাজরা পোকা, পামরি পোকা, বিভিন্ন ধরনের পাতা মোড়ানো পোকার আক্রমণ থেকে আপনার ধানকে রক্ষা করতে পারছে না, তাদের জন্য আজকে আমার সমাধান। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইম গোল, আমার স্ক্রিনেও দেখতে পারবেন এইম গোল। এই কীটনাশকটি এইম গোল পঁয়ষট্টি ডব্লিউ জি, এটিতে তিনটি গ্রুপের সমন্বয়ে একটি কীটনাশক। অর্থাৎ এটি এমন একটি কীটনাশক, আপনারা যারা জানেন বেগুন চাষি রয়েছেন, বেগুনের বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে, দেখবেন যে ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, সব পোকার জম হলো এইমগোল। অর্থাৎ আপনার বেগুন যদি পোকামুক্ত নিশ্চিত করতে পারে এইমগোল, তাহলে আপনার ধানের যত ধরনের পোকা রয়েছে, মাজরা পোকা বলেন, সব পোকা, ধানের পোকা তো স্বাভাবিক পোকা, বেগুনের পোকার কাছে এই সমস্ত পোকা হলো সামান্য পোকা। এই পোকা দমনের জন্য এই এইমগোল পঁয়ষট্টি ডাব্লিউ জি একশো গ্রামের এই প্যাকেট এক বিঘা জমিতে ব্যবহার। আমার হাতে দেখতে পাচ্ছেন মাজরা পোকার একটু কাজকর্ম, অর্থাৎ মাজরা পোকায় ধানের কি ধরনের ক্ষতি করে তা আমার হাতে যে পাতা দেখতে পাচ্ছেন তা দেখলেই বুঝতে পারছেন। এই যে দেখেন ধানে মাজরা পোকায় কি ধরনের ক্ষতি করেছে, এই যে দেখেন ধানের যে মাজরা পোকায়, অর্থাৎ মাজরা পোকায় ধানের কাণ্ড বরাবর কেটে দিয়েছে, যে কারণে ধানের যে কাণ্ডগুলো সেগুলো মরে পড়ে রয়েছে এবং এগুলো টান দেওয়া মাত্রই উঠে আসছে। তো দর্শক মণ্ডলী, ধানের যখন কাস্তুর বের হবে, অর্থাৎ ধানের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়, তখন দেখবেন যে আপনার ধানের জমিতে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব বেড়ে যায়। বিশেষ করে এই বর্ষাকালে আপনার ধানে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, তার ভিতরে মাজরা পোকায় হলো অন্যতম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাজরা পোকা, এই মাজরা পোকায় মাঝখানে কেটে দেওয়ার কারণে এগুলো সব উঠে যাচ্ছে। এই যে দেখেন, এই বর্ষা মৌসুমে ধানে, বিশেষ করে আমন ধানে এই মাজরা পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। এছাড়াও আরেকটি লক্ষণ দেখতে পাবেন, সেটি হলো পাতা মোড়ানো পোকা। পাতা মোড়ানো পোকা। এছাড়াও রয়েছে ধানের যে যে পাতা মোড়ানো পোকা, এই যে দেখেন ধানে পাতা মোড়ানো পোকায় ব্যাপক ব্যাপক পরিমাণ আক্রমণ করেছে। তো দর্শক মণ্ডলী, ধানের মাজরা পোকা, গান্ধী পোকা, পামরি পোকা, যত ধরনের পোকা রয়েছে সবগুলা পোকা অবশ্যই জমিতে দমন করতে হবে এবং সঠিক সময়ে সঠিকভাবে দমন করতে হবে। এগুলো যদি দমন করতে না পারেন আপনার ধানের ফলন দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। তো দর্শক মণ্ডলী, যে সমস্ত কৃষক ভাইরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করেছেন তাদের কথা বাদ, অর্থাৎ যারা সমাধান পাচ্ছে না মাজরা পোকা, পামরি পোকা, বিভিন্ন ধরনের পাতা মোড়ানো পোকার আক্রমণ থেকে আপনার ধানকে রক্ষা করতে পারছে না, তাদের জন্য আজকে আমার সমাধান। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইম গোল, আমার স্ক্রিনেও দেখতে পারবেন এইম গোল। এই কীটনাশকটি এইমগোল পঁয়ষট্টি ডব্লিউ জি, এটিতে তিনটি গ্রুপের সমন্বয়ে একটি কীটনাশক, অর্থাৎ এটি এমন একটি কীটনাশক, আপনারা যারা জানেন বেগুন চাষি রয়েছেন, বেগুনের বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে, দেখবেন যে ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, সব পোকার জম হলো এইমগোল। অর্থাৎ আপনার বেগুন যদি পোকামুক্ত নিশ্চিত করতে পারে এইমগোল, তাহলে আপনার ধানের যত ধরনের পোকা রয়েছে, মাজরা পোকা বলেন, সব পোকা, ধানের পোকা তো স্বাভাবিক পোকা, বেগুনের পোকার কাছে এই সমস্ত পোকা হলো সামান্য পোকা। এই পোকা দমনের জন্য এই এইমগোল পঁয়ষট্টি ডাব্লিউ জি একশো গ্রামের এই প্যাকেট এক বিঘা জমিতে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, এই পোকা দমনের সাথে সাথে আপনার ধানের সব পোকা মারা যাবে এবং এক মাস পর্যন্ত আপনার ধানের জমিতে কোনো ধরনের পোকায় আক্রমণ করতে পারবে না। এটি একশো গ্রামের প্যাকেট তিনশো সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ টাকা দাম। এক্ষেত্রে বিষয়ে দশ বিশ টাকা কম পেতে পারেন বিভিন্ন ডিলার পয়েন্টে, আপনার পরিচিত লোক হলে। বাংলাদেশের বিভিন্ন ডিলার পয়েন্টে এটি পাওয়া যায়। এটি টেন্স অ্যাগ্রো লিমিটেডের একটি পণ্য। এই এইমগোল আপনার জমিতে একবার ব্যবহার করবেন, ধানে যত ধরনের পোকা রয়েছে, মাজরা পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, পামরি পোকা, পাতা মোড়ানো পোকা, সবগুলা পোকা একবারে দমন হবে এই এইমগোল ব্যবহার করে। তো দর্শক মণ্ডলী, যে সমস্ত কৃষক ভাইরা জমিতে কীটনাশক ব্যবহার করে সমাধান পাচ্ছেন না, তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি এই এইমগোল একবার ব্যবহার করেন, ধানের যত ধরনের পোকা আছে সবগুলো পোকা দমন হবে। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেল যদি নতুন হন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।